আমরা আমাদের নবীকে আমাদের মায়ের চাইতেও বেশি ভালোবাসি, বাবার চাইতেও বেশি ভালোবাসি, আমাদের পীরের চাইতেও বেশি ভালোবাসি, আমাদের দলের নেতার চাইতেও বেশি ভালোবাসি, বরং আমার কলিজার চাইতেও বেশি ভালোবাসি। এতটুকু ভালোবাসা নিয়ে বলতে চাই, বাংলার জমিনে কেউ আমার রসুলকে যদি এক বিন্দু পরিমাণে কটূক্তি করার কোন চক্রান্ত করে, আপামর জনতা একবার নয় এক লক্ষ বার শহীদ হতে হলে এক লক্ষ বার শহীদ হতে রাজি হয়ে যাবে।
ইসলামের শত্রুরা হুঁশিয়ার সাবধান, হুঁশিয়ার সাবধান, নারায়ে তাকবীর।
বিশ্বনবীর অপমানে যদি না কাঁদে তোমার মন, মুসলিম নয় মুনাফিক, তুমি নবীজির দুশমন। নবীর প্রেমে জীবন দেবে কে আছো নওজুয়ান, তকবীর তুলে সিংহ শাবক হও তুমি আগুয়ান। তোমার বুকে ইমানের বল, জবানে আল কোরআন, ভয় কাঁপে কাপুরুষ সব আর নরাধম শয়তান। জীবনের চেয়ে বুকে আছে বেশি নবীজির সম্মান, কেমনে তুমি থাকবে বসে হলে তার অপমান। তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে জাগ্রত তুমি নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার, নবীর প্রেমে নির্ভীক পালোয়ান। শ্রেষ্ঠ নবীর ব্যঙ্গ করে পাপিষ্ঠ আর বদনসিব, আমরা তাদের ঘৃণা জানাই ধিক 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 শতধিক। জাতিসংঘের কাজ কি তবে দর্শক হয়ে থাকবে চুপ, সাম্প্রদায়িক সম্প্রীতি আজ যাচ্ছে ভেঙে পাচ্ছে লোপ। আজকে যারা কুলাঙ্গারের পক্ষপাতী করছো সব, তোমরা কেহ ছাড় পাবে না, শক্ত ধরা পড়বে ঠিক। বয়কট হবে, ধিকৃত হবে বিশ্ব জুড়ে, নিন্দা কুড়াবে জাগলে মুসলমান, জাগলে মুসলমান। তুমি সাচ্চা মুসলমান, নবীর প্রেমে নির্ভীক পালোয়ান। তুমি সাচ্চা মুসলমান, ইমান তোমার ধন, নবীর প্রেমে নির্ভীক পালোয়ান। ঠিক কিনা? এটা কি রসুলের মহব্বতে বলছেন তো? ইনশাআল্লাহ।
এই জায়গাটা অন্তত খাঁটি রাখেন, এই জায়গাটা অন্তত খাঁটি রাখেন। কেমন খাঁটি? যে বলছি একটা করবো আরেকটা, এটা যেন না হয়। এটা যেটা বলছি এটাই করব, যেটা বলছি এটাই করব। রসুলকে ভালোবাসি বলছি ভালোবাসি, বাস। হ্যাঁ, যদি ভালোবাসেন, ভালোবাসার বহিঃপ্রকাশ উপরে প্রকাশ হয় কি হয় না? বউরে খুব মহব্বত করেন, শাড়ি না কিনে দিলে হবে? গোলাপ মাঝে মাঝে দেওয়া লাগবে, মাঝে মাঝে I love you বলা লাগে। এটা মহব্বতের বহিঃপ্রকাশ। এন বিয়ে করছেন চোদ্দ বছরে একদিনও I love you কর নাই। বউ কেবো কি ব্যাপার আপনি কোনোদিন I love you বলেন না? স্বামী কেউ ভালোবাসে দেখে তো বিয়ে করছি, তারপরেও একটা ব্যাপার স্যাপার আছে না? কেউ আছে না? কথা বোঝে না এরা। সবাই বোঝার দরকার নাই, বড়রা বুঝলেই হইল। দাড়ি পাইকা গেলেও ওর মহব্বত বাড়ে নাকি? দিন দিন বাড়ে। এই বুড়া বুড়ি সারাদিন লাগবে ঠক ঠক করে ঝগড়া, এরপরও একটা ছাড়া একটা থাকতে পারে না। এই বিপদ দেখবেন বয়স হয়ে গেলে অনেক সময় বাচ্চারা মা বাবার কাছে চায়, মা বাবা গ্রাম থেকে সন্তানের কাছে আসতে চায় না। কারো থুয়া কারো আনবি? মা যদি মা আমনে আসেন, তোর বাবারে থুয়ে আসবো, খাইব কি? বুড়া বয়সেও এই বুড়া বুড়ি হয়ে গেছে, ঝগড়া লাগে প্রতিনিয়ত। আবার এই ঠুকুর ঠুকুর সারাদিন ঝগড়া লাগবে, আবার ভালোবাসা একটা একটা ছাড়া বাঁচবেও না। এই ভালোবাসার বহিঃপ্রকাশ হলে মাঝে মাঝে I love you বলতে হয়, মাঝে মাঝে একটু গোলাপ ফুল কিনতে হয়, মাঝে মাঝে শাড়ি দিতে হয়, মাঝে মাঝে সারপ্রাইজ দেওয়া লাগে। এটা বহিঃপ্রকাশ। আপনি বলছেন নবীরে মহব্বত করেন, কিন্তু মাঝে মাঝে I love you করেন না, এটা মহব্বত না, এটা ভণ্ডামি। আপনি রসুলের মহব্বত করেন বলছেন, কিন্তু দাড়ি রাখেন না, এটা মহব্বত না, ভণ্ডামি। কারণ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এটা এই মহব্বত যার থাকবে, এই কালেমাটা বলেন তো লা ইলাহা ইল্লাল্লাহ, তারপর ভাগ কয়টা এখানে? দুইটা, একটা লা ইলাহা, একটা মুহাম্মাদুর। লা ইলাহা ইল্লাল্লাহ এটা অন্তরের বিষয়। কিসের বিষয়? এটা কলবের বিষয়। আল্লাহ আমার কলবে আছে, তোরা দেখাইতে পারবো? কারো দেখাইতে পারবো? এটা কলবের বিষয়, দেখানো যায় না। আর মুহাম্মাদুর রাসূলুল্লাহ দেখানোর বিষয়, লুকানো যায় না। কথা বুঝেন নাই? এটা লুকাইবেন কেমনে আপনি? মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে রাসূলের সুন্নাত আপনার চব্বিশটা ঘন্টায় থাকতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে সুন্নতি টুপি উঠাইতে হবে। মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে সুন্নতি জামা উঠাইতে হবে। আপনি লুকায়া বলবেন না আমি নবীরে ভালোবাসি, আমি বলবো এটা ভণ্ডামি। কারণ লা ইলাহা ইল্লাল্লাহ গোপন করার জিনিস ওটা গোপন করেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ প্রকাশ করার জিনিস এটা প্রকাশ করবেন। যেটা গোপন করার ওটা গোপন করেন না, যেটা প্রচার করেন ওটা প্রচার করেন না, ইমানদার হতে পারেন নাই।
এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে মেসওয়াক উঠবে হাতে, মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে মাথায় ইমামা উঠবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে সুন্নতি দাড়ি উঠবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে খাবারের সময় দোয়া উঠবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে নামাজের আগে সুন্নাত হবে, মুহাম্মদুর রাসূলুল্লাহ মানে মাগরিবের পরের সুন্নাত হবে। আপনি বলবেন আপনি রাসূলের উম্মত, কিন্তু সুন্নত পড়বেন না, এটা দেখা যাবে না, দাড়ি রাখবেন না, এটা দেখা যাবে না, এটা উম্মত নয়, এটা উম্মত নামে ভণ্ডামি। তার মানে লা ইলাহা ইল্লাল্লাহ দেখানো যায় না, মুহাম্মদুর রাসূলুল্লাহ লুকানো যায় না। কি যায় না? লুকানো যায় না। এই জন্য মুহাম্মদুর রাসূলুল্লাহ লুকানো যদি না যায় তাহলে দেখাইতে হবে। কি করতে হবে? আরে মিয়া, আমার তো আফসোস যে আল্লাহ খালি চাপদারিটা দিল না কেন, আফসোস। এরপরে যত তো নাই আছে তো যেগুলো, এগুলোর ভিতরে ফেরেশতা বেশি। হ্যাঁ, এরকম এক সাহাবী ছিল, ইনার মতো এক সাহাবী ছিল, ওনার তো তাও দুই চারটা আছে, ওই সাহাবীর ছিল একটা না দুইটা, এখানে একটা। তা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখছেন, দেখে বল হাসছেন। এই সাহাবী লজ্জা পেয়ে গেছে যে হুজুর আমার দেখে হাসলো, মনে হয় একটা দাড়ি দেখে হাসছে, ধর এটা উঠায় ফেলাই, উঠায় ফেলছে। পরের দিন আবার দেখছে রাসূল মুস্কি না হেসে এবার রাগ হয়ে গেছেন। নবীর কাছে গেছেন, নবী বলেন, বেটা তোর চেহারায় গতকাল ফেরেশতারা ভরা ছিল, একটার উপর একটা ঝুলতেছিল, ওই দাড়ি দেখে আমি হাসছি, আর আজকে তোমার চেহারা একটা ফেরেশতাও নাই, যার কারণে আমি হাসি নাই। আপনি দাড়ি কার জন্য কাটেন? মহব্বত যে করেন বিবিরেই করেন বেশি, এটাই আলামত। কারণ বিবিরে মহব্বত করে দাড়িটা কাটছে। অথচ বলতেছেন এখানে যে রসুলের চাইতে বেশি মহব্বত করি আর কাউরে না, না? কিন্তু ওদিকে ঘরের ভিতরে বউ কইছে, শোনা গো এখানে একটু কোষা কোষা লাগে, কেমন লাগে, আচ্ছা কেটে দিলাম। সেলুনে যায় আবার সুন্দর করে সফান সফান কেটে দিস. তাহলে ভালোবাসা কি বউরে বেশি বাসলো না নবীরে বেশি? বউরে বাসলো না? এই গান্ধী গিয়ে একটা মাইয়ার জন্য রসুলের মহব্বতকে ফালায় দিল, বউর মহব্বতকে রেখে দাড়িটা কেটে দিল। কোথায় বিবি? রসুল যেখানে বলতেছেন নিজের চেয়ে বেশি ভালোবাসো, সেখানে আরেক বেটার মাইয়ার চেয়ে বেশি ভালোবাসতে পারতেছে না। কার জন্য কাটতেছেন? যদি বয়স হয়ে যায় আপনার বেশি, তাহলে আপনি কার জন্য কাটেন? বিয়ে তো করেই ফেলছেন, কি আরো করবেন? তো কার জন্য? চাকরির জন্য? তো ফায়দা কি? বরং প্রতিনিয়ত দাড়ি কাটার গুনাহ আপনার আমলনামায় লেখা হইতেছে প্রতিনিয়ত। এই জন্য দাড়ি রাখবো না কাটবো? যারা রাখছেন তো আলহামদুলিল্লাহ, যারা রাখেন নাই বা কাটেন, নিয়ত করেন। রবিউল আউয়াল মাস, রসুল এই মাসে আসছেন, রসুলের আগমনে খুশি হয়ে আমি আজকে থেকে আর রসুলের সুন্নতে বেলেট লাগাবো না ইনশাল্লাহ। বলতে কত কষ্ট, কত কষ্ট হইতেছে। যাদের দাড়ি নাই এরকম কয়েকজন হাত তুলবেন আজকে, নিয়ত করবেন এবং এখন থেকেই আর দাড়ি কাটবো না, এরকম কেউ দেখি আসেন কিনা, তাহলে বুঝবো যে আসর করছে।
আল্লাহ কবুল করুক, আরো জোরে বলেন আমিন। এই যে যারা হাত তুলছেন, হাতটা তুলাইলাম কেন? অন্তত এই ভিডিওটা তো আল্লাহ করে রাখছে নাকি? এই মিডিয়াগুলো তো খাল্লি বাল্লি, এগুলোর কোনো বেল আছে নাকি? একটা বোম মারবে রাশিয়া, এগুলো সব শেষ, ইউটিউব সব শেষ, মোবাইলও শেষ, তখন দেখবেন কি? কিন্তু আল্লাহর ভিডিও তো হইছে নাকি? এই হাত যেগুলো তুলছেন অন্তত এই উসিলা তো জান্নাতে যেতে পারেন, এই জন্য হাতটা তুলাইলাম। তো মহব্বতটা যেন রসুলের প্রতি বেশি হয়, বোর প্রতি যেন কম হয়। করবেন যতটুকু সীমা ততটুকু, এর বেশি না। দুনিয়ার মানুষকে বেশি মহব্বত করবেন কষ্ট পাবেন, আর আল্লাহরে বেশি মহব্বত করবেন শান্তি পাবেন। এই জন্য সৃষ্টি মাখলুক কখনো মাখলুকের প্রেমে পড়তে পারে না, মাখলুক তার খালেকের প্রেমে পড়বে। মাখলুক তার কার প্রেমে পড়বে? জানি না ওয়াজ বুঝতেছেন কিনা, আসর করতেছে কিনা। আমার নিজের ভিতরে আমল নেই, আসর করবে কেমনে? আল্লাহ আমার ভিতরে আমল দেখ, আপনাদের ভিতরে আমল দেখ। আল্লাহ আমার জবানে নূর দেখ, আপনাদের ভিতরে আসর দেখ। দশজন যদি দাঁড়িয়ে রাখেন, আমি বাসায় ঘুমাবো, আপনারা দাঁড়িয়ে রাখার কারণে আমিও সওয়াব পাবো, এই কমিটি সওয়াব পাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে কবুল করুক, বলেন আমিন।